কোয়ালি নামতেছি আমরা।
মিনি সুন্দরবন,
এ জনি, আমরা কই যাই?
Mini Sundarban.
Mini Sundarban.
Mini Sundarban ভ্রমণে যাচ্ছি।
Catch the phone এবার।
এই যে এই এত বড় একটা খাল কিভাবে পার হতে হবে?
আস্তে করে
ও ইয়েস ইয়েস ইয়েস, পেরে গেছি। হ্যাঁ ঠিক আছে, বরাবর।
তে আনন্দ
আলমগীর চলে আসো।
হ্যাঁ নাইস টু বের, সামনে যাই।
ঠিক আছে। এ মুসাব্বিরু,
বেরিয়ে খাচ্ছি আমি, বেরিয়ে খাচ্ছি।
সে মুসাব্বির কই না?
ওকে নাইস।
দূরে যেতে না। কই কই বয়স কই?
ওয়াও,
What a জায়গা।
What a জায়গা।
চরপাড়া আলমগীর।
আলমগীর ভাই কই? নিতা নিতা।
কই আলমগীর, আর একটু হাই দাও।
এ বুড়ো কই?
Future M P.
WhatsApp. বাহ, ভালোই মাথায় হচ্ছে।
আমরা এখন এই নদীতে নামবো, বিশাল বড় নদী।
ভালো রে গাইস।
তীরে বাড়ি আসতেছে আমার চাচা কই? এই প্রেজেন্টেশন দাও, ভার্সিটির স্টুডেন্ট।
আমরা আছি। রাসেল এন্ট্রি চলো, এন্ট্রি।
অনেক হাই দাও, হাই দাও।
আমাদের কিং খান নাদিম আসতেছে।
এন্টি
সুন্দরবনের মধ্যে এন্ট্রি হবে এখন।
মুসাফির এদিকটা তোমারটা এন্টি দিয়ে দিবানি।
এ ওই
দাঁড়াও, প্রেজেন্টেশন দিবান। আমরা কোন জায়গায় ঢুকবো? ব্লগ চলছে তো,
This is our mini
আমরা এখন আছি
দাঁড়াও।
Sundarban.
আমরা এখন আছি মিনি সুন্দরবন। এখন আমরা ভিতরে ঢুকবো মিনি সুন্দরবনের, ঢুকে দেখি কিছু দেখা টাকা যায়
হ্যাঁ
কিছু বন্য
নাকি,
চাচার মাথায়
হরিণ আছে, কিছু
বন্য হরিণ
বন্য হরিণ জবাই হবে, আসো।
কিছু পাখি আছে। চলো ভিতরে সবাই চলে আসো।
এ কাকু, বন্য বন্য হরিণ জবাই হবে, আসো।
চলে আসো।
এ আসো আসো, এ বন্য হরিণ জবাই শেষই।
দাঁড়া, আগে একটু চটটা ঘুরে আসি।
চরপাড়ার অহংকার, উদলপুরের গর্ব, মিনি সুন্দরবন আমাদের।
ও পোলাপান তো
ঐতিহ্য
আকাশের মেঘটা দেখা পড়তো,
আকাশের মেঘ ব্যাক ক্যামেরাতে দে।
প্রচুর মেঘ করেছে।
এ বয়স, সামনে যাও, সামনে যাও, সবাই সামনে যাও, সুন্দর করে এদিক লুক দাও, সবাই লুক দাও,
আমি আর আঙুল না দেখি।
সবাই লুক দাও।
মিনি সুন্দরবন দেখ।
এ সবাই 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 দাঁড়াও, একসাথে দাঁড়াও। আমরা কই আছি সবাই একটু দেখা এর ভিতর। আরে দাঁড়াও, ছবি তুলতেছি। আমরা আইছি কোথায়?
ঠিক আছে, চলো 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 চলো।
ভিডিও কর দোস্ত, সবাই মিলে
শু ওই শুর একটা ভিডিও করবো নি।
ভিডিওটা একটা কোচ নিতে।
এ দাঁড়াও, এ দাঁড়া দাঁড়া লিমন, এ শোন, এই ইসের আমি ব্যাক ক্যামেরা দেবো, সবাই ই করবি যে সবাই যার যার এন্ট্রি মারে দিবি, একজন শু একজন মেসির, ঠিক আছে?
ও আমি তো
একজন যাবা, যার যার ইন্টো দিবা, যাও। ও মিলন শেখ,
মেসি।
লিওনেল মেসির ফ্যান, নেইমার না রোনালদোর ফ্যান ছিল। এ তোরা আসো কেন? অনেক। ও যাও, নেক্সট নেক্সট নেক্সট, যাও যাও। দাঁড়া দাও দাও, এটা বইস না বইস না, ব্লগ চল।
নেক্সট নেক্সট
ও শাবাশ, নেক্সট নেক্সট।
করে আবার
এ যাও জানি যাও জানি, তোমার যা যার খুশি একটা এন্ট্রি না তুমি যাও, যে যার এন্ট্রি দিবি দিবি,
এ এই নেক্সট আমার এন্ট্রি দিলে
যাও যাও।
মোবাইল,
এ এই এই বয়সগুলো খুব লজ্জা পাচ্ছে, তাকে এন্ট্রি দিতে পারতেছে না।
আমি এন্ট্রি দিলে তোর বুলাক ধরে।
শু হবে শু।
এ আলমগীর তুই কি
এ এ বন্য হরিণের দেখা পাইছি, ধর বন্য হরিণ, ধর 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 বন্য হরিণ ধর, এ ধর, এ বন্য হরিণ, এ বন্য হরিণ পাইছি, এ বন্য হরিণ, এ এটা দেখি মানুষ, বন্য হরিণের দেখা পাইছি।
এটা দেখি এটা দেখি মানুষ আমাকে গাছে তারাই।
হ্যাঁ ভাই যাবো। এ বন্য হরিণের দেখা পাইলাম এর ভিতর, হঠাৎ করে বন্য হরিণের দেখা পাইছি ভিতরে। আরে আকাশ, হ্যাঁ হ হ লাফাবো তো।
নদী খেলা।
আরে দে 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 দে
এই হাতি মরিছে রে।
দে দে দে। ও সবাই ব্রিজে চলে গেছে লাফাইতে, হাফসা গেছি আমরা, এখনো যাই পারিনি। সবাই ব্রিজে উঠেছে লাফাইতে। কাকু সু দাও, আলমগীর সু লাভ।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিতরে যাচ্ছি, দাঁড়া। এ দাঁড়া ভাই, দাঁড়া, বেরে কি সরতে।
ও বাবা
ওরে তো ঠিক আছে, কই কই, আরে উঠো আরে,
এই সাউবো মনে হচ্ছে।
আরে টান দে, দাঁড়া দাঁড়া, ওরে বাবা, ওরে বাবা, এ কি সরত।
খেলবি তো?
আরে ভিডিও আছে ভাই,
ভিডিও লাগে একটা ছবি তুমি তোল।
দাঁড়া, হাতে ব্যথা হয়ে গেছে। ওরে মা, কি করো, হাফসা হয়ে গেছি সরতে, প্রচুর সরত। এ আমি রেডি, তোরা লাভ দিলি হয়, রেডি লাফা, সব এক এক করে এই সুদা লাফাবি। এ লাফা, এ সরত কিন্তু মেলা ভাই। হ্যাঁ লাফা, মুজাব্বির লোক, ও জনি, এই কিটা দিল, সবাই চলে আসো। আমার ঠেলা দিস না, আমি পড়ে গেলে কিন্তু বান্ডু ক্লিয়ার হবে।
নিয়ে যাই।
সবাই চলে আসছে নিচে।
না না, এ আরে আর করে নিয়ে আসি।
তা তুই আসিস না কেন?
এ ভাই লাভিস
হাতে ব্যথা আসছে আমার।
কিছু লাভ দিল, গুলি লাভ দিল।
তুই উল্টো গেলে আমারও ধরিস না। শু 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 শু
এ ওই ওই বেড় চল, ওইটা খাইস না, ওইটা খাইস না, এ ওইটা খাইস না, ওইটা খাইস না।
শু। এ দাঁড়া, আমার গায়ে টাচ করবি না কেউ, এনে পড়ে গেলে আমার ফোন।
বা
পানিতে করে ছবি দিতে হবে না। আটা ধরবে না।
দাঁড়া মিলান শু,
ওরে কই এই কই
সবাই ভিতরে যা, সবাই অনেক অনেক বয় সবাই, হ্যাঁ সবাই দেখা বয়। আমরা আছি নদীর মাঝানে ব্রিজের নিচে।
মা
শু শু টলার আসছে সেটটা,
দেখো এ ওইতে এক তুমি যাবো তো বাদি ওই মাথা তো
হাতে গেছে ব্যথা।
হ্যাঁ কোনে কোনে
বাদি
সোয়াগ। আজকে আটবার সেই আটের টলার আইছে। দাঁড়াও, আমি ভিতর আমি সিধাই নই। এ আগে না, এ আগে না, আমি বেশি জান। এ আসো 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 সবাই আসো, আস্তে আস্তে মিলন, আস্তে, পুরো ফোনটা ভিতরে গেছে। ক্যামেরা ফানি লেগে গেলে, ক্যামেরা ফানি লেগে গেলে দেখাবে না কিছু। ক্যামেরায় ফানি ফানি হয়ে গেছে, কিছু দেখাচ্ছে না। হ্যাঁ
এ জানে বস্তা বুতা এ ভাই তো বস্তাই দে আরে বস্তা না তো নিচে
জ্ঞান জ্ঞান এর কাছে ভিক্ষাই
আরে দাঁড়া, এর জন্য মিলানোর জন্য কিছু দেখাচ্ছে না, মুছতে হবে ফোনটা। দাঁড়া, এ যে যারে পারে তারে রেসলিং হবে। দাঁড়াও, রেডি? খালি একাধারে মায়ের হবে। এ মারো, এ রাগ আছে কার ঘরে, শোধ কর, মার মার।
ধর খোলে।
ও এরে কি কথা হলো? দেন দিলি দেবেন, সমস্যা নেই। এ ভাই সামনে সবাই রে যার রাগ আছে শোধ করে নাও।
Oh my God! Oh my God! God! My God! My God! John John Cena! The power and strength of Cena! The A A! Does hey! The look at the power of Cena! Can he deliver the Stop it! With Strowman on his shoulders! And A A is... Oh, no, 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 no. Come on, Tensai. Get down, do something. Cena, do it! Oh, yes!
এই জায়গা হবে ডাঙ্গার পরে মার। এ আমরা কি করেছি, আমরা সুন্দর করে একটু ছোটবেলায় যাওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? ছোটবেলায় চলে যেতে হবে। কানে ফানি গেছে আমাদের বিক্সর, কানে ফানি গেছে। এনতেরটা এনতেরটা ওর ঘরে রমেন দিতে হবে। সেই মাছ টেক, এ টেক টেক একটা কোটাবে নাকি? এ টেক টেক খেলা হবে, দলবাগ করো, উপরে চলে আসো, দলবাগ করি। দুজন রাজা অনিক আর মুসাব্বির দুজনে টানো।
আরে কি করেন, আমি খেলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ দুজনে টানো। আরে সাইবারের লোক ভালো হতে পারে।
সাইবার বাড়ি না আমার, আমি খেলতে পারি না।
হ্যাঁ তাহলে অর্ধেক অর্ধেক চলে যাও, দেন সুন্দর একটা ম্যাচ হয়ে যাবে। না রেডি?
এই আসো না।
দলবাগ করে গেলে তাহলে আমি খেলা খেলাটা সরাসরি দেখাবো। এ মিলান, এ তুই কি করিস? এ তুই কি করিস? এ দিক টাকা বস দে বস দে।
জলাশয় ভর্তি করতে
বোন আমার লাল টমেটো, হায়রে বোন আমার লাল টমেটো।
হ্যাঁ দেখ দেখ খেলা অলরেডি শুরু হয়ে গেছে, শুরু করো। কে যে কোরিয়ান বয় কই যাস?
আটা লাভ দিয়ে বাড়ি চলে যাবে।
আরো লাভ দিবি নে। এ কি হলো, পানির মধ্যে চলে গেছে, এটা বসা। এ ডিসকোয়ালিফাই, এ তুই ডিসকোয়ালিফাই।
নে নে আয় এবার আর এবার
আমি তো এ এটা এ সব ওই দলে চলে গেলে কি হবে না? এ জলিমন গেছে ঢুকতি। ও সাবাস।
দুইটে মার দুইটে।
হ্যাঁ দুটো মার, এ দুটো বেরো। এ দাঁড়া, এ ডাস টেক টেক। এ এ বিগ শট ধর ধর। এইটা বস, এটা দলের বাইরে না, বিরিশ তো নেই। টিয়া টিয়া ফোন তো না। রেডি ওয়ান টু থ্রি প্রথম দে। এ অত পিছনে যা নেই। এটা মার খেয়ে গেছে। এ দাঁড়াও দাঁড়াও,
ক্যামেরাম্যান করছে
হবে না, আমি পড়ে গেছি। বসা এ বসা এ বসা, দুটো মার দুটো। এ তর্ক তোর কেমন আবার? এ জোর রে, জোড়া বসা। এ জোড়া বসা। এ দৌড়া খেয়ে গেছে, দৌড়া খেয়ে গেছে, এবার দৌড়া খেয়ে গেছে। এ দাঁড়া, এ নাজিম ফোনটা নিয়ে যা। এ বলা গেলি শেষ করতেছি, দাঁড়াও ফোনটা দিয়ে দি, আমিও তো খেলবো। এ বয়স ফোনটা দিয়ে দিচ্ছি, আমিও খেলবো। এ রাজু ফোনটা নিয়ে যা। শেষ।